আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আমি ইমতিয়াজ নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ব্লগটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ব্লগ বিষয়ে বিস্তারিত জানতে কমেন্ট করুন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন। নতুন আর একটি ব্লগ হবে আপনাদের সামনে।
আজকের ব্লগের টপিক হলো এনায়েতপুর বেড়িবাঁধ নিয়ে। এনায়েতপুর বেড়িবাঁধের সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ব্লগ থেকে চলে গেলে আপনি কিছুই দেখতে পারবেন না, তাই ব্লগটি খুব মনোযোগ দিয়ে দেখুন। আর দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ। আমরা সেই এনায়েতপুর বেড়িবাঁধের সামনে চলে এসেছি। দেখতেই পারতেছেন অসংখ্য সবাই ঘুরতে এসেছে এখানে। বাংলাদেশে যে পরিমাণ গরম পড়েছে, গরমের কারণে সবাই বিকেলবেলা এই জায়গায় চলে আসে ঘুরতে। দেখতেই পারতেছেন অনেক মানুষ এখানে এসেছে। বিকাল টাইমে আরো মানুষ দিয়ে ভরে যায়। আপনারাও চাইলে এই জায়গায় আসতে পারেন। ভগর ভগর না করে ভিডিওর মূল টপিকে চলে যায়। দেখতেই পারতেছেন অসংখ্য মানুষ এখানে এসেছে। মোটর সাইকেলটা এখানে ভরে গেছে, দেখতেই পারতেছেন। এখানে অনেক ফুচকা, বাদাম, অনেক কিছুর দোকান বয়েছে, দেখতেই পারতেছেন। সামনে এখন আমরা বেড়িবাঁধের উপরে চলে যাব, সঙ্গেই থাকুন। ভিডিও থেকে চলে গেলে সৌন্দর্য আর দেখতে পারবেন না। আমরা এখন এই যে বেড়িবাঁধের উপরে চললাম, এটা হলো বেড়িবাঁধের মাথায় চললাম। অসংখ্য মানুষ এখানে ঘুরতে এসেছে, দেখতেই পারতেছেন। ব্রিজটা অনেক লম্বা, পুরা নদীর ভিতরে গেছে, আরো ভিতরে গেছে। চলে যাব আমরা, সব দেখাবো আপনাদেরকে, শেয়ার করবো। ও বন্ধুরা সবাই এসে এখানে ভিডিও করতেছে, পারসাস আমারই বন্ধু নাই কে রে ভাই। বকর বকর না করে ভিডিওটা আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন। প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। ব্রিজটা রং করাতে আরও সৌন্দর্য বেড়ে উঠেছে। ব্রিজটা রং করাতে অনেক সুন্দর দেখা যাচ্ছে আরও। দূর দূরান্তের থেকে অসংখ্য মানুষ বিকেল টাইমে এখানে চলে আসে ঠান্ডা আবহাওয়ার বাতাস খেতে। নদীর ভিতরে আরও বাতাস বেশি, তাই সবাই এখানে আসে। যে গরম পড়েছে বাংলাদেশে।
আর একটা গোপন কথা, এখানে আপনারা গার্লফ্রেন্ড নিয়েও চলে আসতে পারেন, অনেক সুন্দর আপনার গার্লফ্রেন্ড। এটা হলো নদীর সৌন্দর্য। নদীতে পানি এসেছে, এখন বন্যার পানি ঢুকে পড়েছে। নদীটা অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে। দেখুন, নদীর নিচে অনেক মানুষ এখানে এসেছে, এসে কেউ মাছ ধরতেছে, কেউ তাদের সাথে কথা বলতেছে। দেখতে পারতেছেন, এটা হলো নিচকার দৃশ্য। এটা নদী দেখতেই পারতেছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই জায়গাতে আর একটা সমস্যা হয়েছে, দুই ভাগের হয়ে গেছে, একটা ওই সাইডে আর একটা এই সাইডে, এটা দুই ভাগ হয়ে গেছে। দেখে শুনে চলাচল করবেন। এখানে দুই সাইড হয়ে গেছে কিন্তু। দেখতেই পারতেছেন অসংখ্য মানুষ এখানে এসেছে, অনেক মানুষ চলে গেছে।
আমরা এখন একটু নিচে নামলাম, নিচে নামলে বিস্তারিত দেখাবো আপনাদেরকে। নিচে নামলে আরো ব্রিজটা অনেক সুন্দর দেখা যায়, বেড়িবাঁধটা আরো সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো বড় জাহাজ, এই জাহাজে করে মধ্যে নদী থেকে বালু আনা হয়, আনে এখানে তোলা হয়। এখানে দেখুন চাচা মাছ মারতেছে, পানির রংটা অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। এই হলো নিচকার দৃশ্য, দেখতেই পারতেছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে নিচ থেকে আরো।
যত সম্ভব চেষ্টা করেছে সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার। যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সামনে করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বিস্তারিত আরও ভালো ভালো ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।